অবশেষে আমার
লেন্স বল 4200,
ভিডিও দেখি আমি 2-1 বছর ধরে দেখতেছি।
স্বপ্নটা সত্যি হলো।
জি।
অবশেষে আসলা ক্যামেরা নিতে নাকি?
জি অবশ্যই।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আসলে স্পেশালি ভাবে উদ্ভট একটা ভিডিও হচ্ছে, যে ভিডিওর কোনো আগা মাথা নেই, কোনো কিছু নেই। আজকে অনেকগুলো সেল হয়েছে, তার কিছু কিছু নমুনা এবং কিছু কিছু জিনিস আমি আপনাদের কাছে উপস্থাপন করতেছি। তো বন্ধুরা, ভিডিওটা একটু হলেও ভালো লাগবে বন্ধুরা, তাহলে সবাই দেখি।
তাহলে আপনার 6600।
অবশেষে আমার স্বপ্নটা সত্যি হলো।
লেন্স বল 4200।
ফাইনালি আমি আমার পছন্দের ক্যামেরাটা আমার হাতে পেয়ে গেলাম, Sony A7RIII।
হ্যাঁ, সব কিছু সহ। হ্যাঁ হ্যাঁ, না না না, 4200 হচ্ছে লেন্সের দাম।
এটা কতদিনের স্বপ্ন ভাই?
হ্যাঁ, হুড ফিল্টার হয়েছে আপনার 500।
এটা তো প্রায় যখন থেকে সোনি ক্যামেরা বের হয়েছে তখন থেকেই আমার খুব ইচ্ছে ছিল সোনি একটা বডি ইউজ করব।
না, লেন্স এখন 4500 টাকা বেচেছে একদম, তাও বেচতেছি না এরকম।
তখন হুট করে এক স্বপ্নটা পূরণ করে দিল আমাদের সবার প্রিয় বড় ভাই, ফটোগ্রাফারদের সবচেয়ে বড় ভাই কামরান ভাই।
হ্যাঁ, এটা আমি কম বলছি। 3800 টাকা আমার মনে আছে, আমার মনে আছে ভাই, 3800 টাকা আপনাকে ধরছিলাম। হ্যাঁ, এখন এগুলো বেচতেছে 4500 টাকা।
And specialist thanks digital collection আমার এই স্বপ্নটা পূরণ করার জন্য, এতটুকু একটা আমার আশা পূরণ করার জন্য আমি চিরঋণী ওনাদের কাছে যে আমার
তাহলে আপনার 6600 তো 6500 টাকা করে পাঠা দিচ্ছি। ওকে, হ্যাঁ হ্যাঁ ভাই, ওরকম হবে না।
ড্রিম একটা
বডিটা তাহলে কত দাম পড়লো?
দুইটা ব্যাটারি, একটা চার্জার, লেন্সের হুড,
বডিটা আমার 1,74,000 টাকা পড়ছে বডিটা,
বডিটা লেন্সটা
লেন্সের ফিল্টার।
লেন্সটা পড়েছে 70,000 টাকা।
70,000 টাকা। আপনার বাসা যেন কোথায়?
হ্যাঁ
আমার বাসা হচ্ছে নরসিংদী।
হ্যাঁ,
নরসিংদী। আর
অ্যান্ড
হুড কটা? তাহলে আপনার
আপনি যেন কিসের কাজ করেন?
আমি হচ্ছে বেসিক্যালি ওয়েডিং ফটোগ্রাফি করি।
তাহলে 6500, 600 টাকাতে 100 টাকা কম, 6500 আর 300, 6800 টাকা।
আমার হাউসের নাম হচ্ছে ড্রিম অফ ওয়েডিং। আমি হচ্ছে এটা সিইও ওনার। দেখা যাক, আশা করি আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো এবং সবাই ডিজিটাল কালেকশনের কাছে থাকুন এবং জেনুইন প্রোডাক্ট কেনার জন্য এখানে আসুন।
এগুলো ভাই এখন সব দাম তো সব জিনিস এক থাকে না। আচ্ছা তাহলে 6700 টাকা। ওকে।
আমি মোহাম্মদ নাইম মোল্লা, আমি গোপালগঞ্জ থেকে এসেছি। কবির ভাইয়ের কাছে 80D camera কিনলাম। জি।
কতদিন ধরে ভিডিও দেখেন?
ভিডিও দেখি আমি 2-1 বছর ধরে দেখতেছি। জি।
অবশেষে আসলা ক্যামেরা নিতে নাকি?
জি অবশ্যই।
এখন তোমার 2000 মারছিলাম, হ্যাঁ আগে 25,000 টাকা মাইরে দেবো এই নম্বরে। হ্যাঁ, আমার আল্লাহ, আমার আমিও মারছি 25 25 50 মাইরে দেবো। কি কি করেন আল্লাহ।